যদি হয়েছিল তার মানে কি সংসার নাই সংসার নাই ভাই আর তো কষ্টের কথা তো মনে হয় বাকি হয়ে সংসার ভেঙে গেল স্বামীতে নেশা পানি করত জুয়া টোয়া খেলাই তো মারধর করত অত্যাচার করত না সইতে পারে নিজের তালাক নিজে লয়ে লইতে ভাই খুবই কষ্টের কথা তো এখন ইউটিউবে আছেন কি কি জন্য আসছেন বিয়ের সাথে বসার জন্য আইছি ভাই

তেলার বাড়িতে কাম শিখতাছে. আচ্ছা তো আপনি কি এটা মনে হয় কোন বিবাহিত বিয়া করবে না আপনি বিবাহিত তার মধ্যে বাচ্চা আছে তার মধ্যে বিবাহিত কোনো পুরুষ বিয়া করতে চাই স্ত্রী সহ তার স্ত্রী সহ আপনি বিয়া করবেন অবশ্যই কর্ম বয়স্ক মানুষই ভালো ভাই বয়স্ক মানুষই দোয়া মা বলি একবার তো ইয়ং ছেলের কাছে বিয়া বসে দেখলাম জোয়া জোয়া খেলে নেশা পানি করে অত্যাচার করে সে আর ফেরত তার কম নাই তা এখন বয়স্ক মানুষের কাছেই বসবো বয়স্ক মানুষই মা দা বলবো দর্শক আপনার ময়না না হ্যাঁ ময়না ময়না কথা ময়না তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে সাদি করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার তা আসুন আমরা পাঁচ নামাজ পড়ি সর্বদা দেশের সেবা করি